ফ্যামিলি পরিবার সবকিছু ছেড়ে আসছেন, এটা কি কোনো চুক্তিতে নাকি কোনো বেতন ভিত্তিক কাজ করেন আপনারা এখানে?
না, এটা আমাদের নিজেদেরই। ধরেন আমরা আসি, মাছ যেরকম পাই ওটার উপর ডিপেন্ড করে আমাদের থাকা।
ও
মাছ কম হলে আমরা চলে যাই, আবার ধরেন আবার চলে আসি।
রান্না বান্না করে এবং খাওয়া দাওয়া করে তারপর নৌকাতে ঘুমায়। এখানে ল্যাপ, তুষক, কম্বল সবকিছু দেখতে পাচ্ছেন। তো আমি একটু মাছগুলো আপনাদের দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একদম টাটকা চিংড়ি মাছ। Hello everyone, I am RAZU SARKER and welcome to my another video. বন্ধুরা আজকে আমি চলে এসেছি ঢাকা জেলার দোহার উপজেলার মৈনট ঘাট পদ্মার ঘাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক নৌকো। তো এখানে জেলে বাইরা বসবাস করে। জেলে বাইরা হচ্ছে সকালে মাছ ধরতে চলে যায় এবং সন্ধ্যাবেলা সেই মাছ ঘাটে নিয়ে আসে। ঘাটে আসার পরে তারা এখানে হচ্ছে যে রান্না বান্না করে এবং নৌকাতে ঘুমায়। আজকে হচ্ছে যে এই জেলে ভাইদের পুরো জীবন বৈচিত্র্য আপনাদের মাঝে তুলে ধরবো। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা অনেক বেশি এনজয় করবেন। তো সাথেই থাকুন। বন্ধুরা দাঁড়িয়ে আছি পদ্মার বুকে, চারিদিকে শুধু পানির কলকল শব্দ আর জেলেদের নৌকা। জেলেরা নৌকায় ঘুমায়, নৌকায় রান্না করে, নৌকায় খায়। এই নৌকায় হচ্ছে তাদের ঘরবাড়ি। আর দেখতে পাচ্ছেন যে ওই পাশে মুরগি কাটা হচ্ছে। তো যাই হোক, আমার কাছে আসলে আজকে অন্যরকম ভালো লাগতেছে, মনে হচ্ছে যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে দুধ জাল দেওয়া হচ্ছে, আর এদিকে আহ ভাই হচ্ছে মরিচ ছেঁচেছে। আচ্ছা ভাই, আপনারা কি প্রতিদিনই কি এই পদ্মা নদীতে এভাবে মাছ ধরেন নাকি সপ্তাহে একদিন রেস্ট করেন?
আমরা আমরা প্রতিদিনই আসি, মাছ থাকলে নদীতে আমরা প্রতিদিনই আসি। আর ওরা ধরেন সপ্তাহে আগামাথায় বাসায় যায়।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে চাউল বসানো হলো, ভাত রান্না হবে। একদিকে নৌকার চুলায় ধোঁয়া উঠছে, জেলে বাইরা ভাত চড়াচ্ছে, দিনের ক্লান্তি মিশে যাচ্ছে সেই ধোঁয়ার সাথে। আর ঠিক পাশেই অর্জুনদা নিঃশব্দ মমতায় সবার প্লেটে ভাত বেড়ে দিচ্ছে। পদ্মার বুকে এই এক মুঠো ভাতই তাদের পরিশ্রমের পুরস্কার, আর এই বাগাবাগই তাদের জীবনের সবচেয়ে বড় সুখ।
তো বন্ধুরা, অবশেষে আমাদের রান্না বান্না শেষ। অর্জুন দা আজকে আমাদের জন্য অনেক কিছু করলো। অর্জুন দার সাথে আরো বাইরে আছে। তো আমরা এখন পদ্মা নদীর উপরে আছি নৌকার মধ্যে। তো রান্না বান্না শেষ, এখন আমরা হচ্ছে খাবো। অর্জুন দা সবাইকে ভাত বেড়ে দিল। তো যাই হোক, এটা আসলে সত্যি একটা অন্যরকম অনুভূতি। আমি কখনো ভাবি নাই যে এভাবে এই নৌকার মধ্যে বসে সবার সাথে একসাথে বসে খাবো। আসলে এটা ভাগ্যে ছিল, রিজিকে ছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে জেলে ভাইয়েরা সন্ধ্যাবেলা ঘাটে ফিরে এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়ছে। তো আমি আসলে ঘুম থেকে ডেকে তুললাম। তো ভাই, আপনারা মূলত আসছেন কোন জায়গা থেকে এই মৈনট ঘাটে?
আমরা পাবনা থেকে এসেছি।
তো ভাই লাউডলি বলেন, পাবনা থেকে আসছেন?
পাবনা থেকে।
ও আচ্ছা, এই ঘাটে আপনারা কতদিন থাকবেন বা কতদিন মাছ ধরা লাগে? এটা কোনো চুক্তি ভিত্তিক না কোনো বেতন ভিত্তিক মাছ ধরেন?
না না, চুক্তি। এ ধরেন বিশ দিন পঁচিশ দিন পর পর বাসায় চলে যাই।
চুক্তিতে। তো মাছগুলো একটু উপরে তুলো তো দেখি আমরা কি মাছ ধরলো আজকে ভাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একদম টাটকা চিংড়ি মাছ, এগুলো হচ্ছে যে ধরা হয়েছে। এই সন্ধ্যাবেলা হচ্ছে এখন নৌকার মধ্যে ঘুমাবে। এই যে হচ্ছে তাদের ল্যাপ, কাঁথা, বালিশ। সত্যি তাদের জীবনটা অনেক কষ্টের। তো ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো আছে।
ভাই সারাদিন কি মাছ মেরে আসছেন এখন সন্ধ্যাবেলা, তাই না?
হ্যাঁ
ও আচ্ছা, এখন কি ভাই ঘুমাবেন?
হ্যাঁ, এখন ঘুমাবো।
ও খাওয়া দাওয়া করছেন ভাই?
হ্যাঁ।
আসলে তাদের জীবনে এত বিলাসিতা বা এত রং ঢং কিছুই নেই, যা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। বন্ধুরা তো দেখতে পাচ্ছেন যে এই নৌকার যে জেলেরা আছে তারা হচ্ছে এখানেই রাত্রি যাপন করে। তাদের কাঁথা, বালিশ এবং হচ্ছে রাং পাতিল, তারা হচ্ছে মূলত নৌকাতে ঘুমায়, নৌকাতেই থাকে। এবং সকালে হচ্ছে তারা মাছ ধরতে চলে যায় দশটা এগারোটার দিকে, এবং তারা হচ্ছে সন্ধ্যার দিকে আবার এই ঘাটে ফিরে আসে মাছ নিয়ে। তো তাদের জীবন বৈচিত্র্য সত্যি অন্যরকম। আমরা আসলে যারা শহরে থাকি তারা আসলে এটা বুঝতে পারবো না। এই জন্য আজকে এই পদ্মার মৈনট ঘাটে চলে আসলাম তাদের জীবন বৈচিত্র্যটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এই মৈনট ঘাটে কতগুলো নৌকা হবে তাও মাছ ধরার জন্য এরকম?
মেলা নৌকো মনে হয় এক আধশো হয়। আমার নৌকোয় আছে বিশ ত্রিশটি।
আপনারা কি ভাই নৌকা সহ কি পাবনা থেকে আসেন নাকি নৌকায় ঘাটের নৌকা এগুলো?
না, আমি নৌকো সবাই এসেছি।
ও নৌকা সহ পাবনা থেকে এখানে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন এত ঝড় বৃষ্টি, এই তুখোড় রোদের মধ্যে তারা এখানেই থাকে। তাদের জীবনটা সত্যি অনেক কষ্টের। আমরা যারা হচ্ছে যে শহরে থাকি, যারা এসি রুমে থাকি, এত বিলাসবহুল জীবনযাপন করি, তারা আসলে এদের এই কষ্টগুলো আমরা বুঝতে পারবো না। এটা সত্যি এক দুর্বিষহ ব্যাপার। আপনারা মোবাইল বা ফোন টোন চার্জ করেন কিভাবে নৌকার মধ্যে?
সোলার যে আছে, যে ব্যাটারি আছে, ব্যাটারি আছে তাহলে হ্যাঁ।
সোলারে চার্জ হয়? বন্ধুরা প্রত্যেকটা নৌকাতে দেখতে পেলাম এরকম হচ্ছে সোলার প্যানেল দেওয়া আছে। তারা হচ্ছে মূলত এই সোলার প্যানেল দিয়ে তাদের যে ব্যবহৃত মোবাইলগুলো আছে, ডিভাইসগুলো আছে, সেগুলো হচ্ছে যে চার্জ করে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা সকালে মাছ ধরতে যান কখন এবং ঘাটে ফিরে আসেন কখন?
এই ধরেন যে সকাল দশটার সময় যাই, সন্ধ্যা হওয়ার আগে চলে আসি।
ও আচ্ছা ভাই, তাহলে আপনারা এই মৈনট ঘাটে আসছেন কোথা থেকে এবং এখানে কত মাস থাকবেন আনুমানিক?
আসছি পাবনা থেকে, এই জায়গা কার্তিক মাসে আমরা আসছি সর্বপ্রথম, আর চলে যাবো এই জায়গাতে আষাঢ় মাসে।
তাহলে কয় মাস থাকলেন? দুই তিন মাস এরকম?
বেশি, পাঁচ ছয় মাস হয়।
আর ভাই, রাত্রে যে আপনারা নৌকাতে ঘুমান সবাই, তাই না?
হ্যাঁ, নৌকাতেই ঘুমাই।
আচ্ছা, যদি হঠাৎ ধরেন যে আল্লাহ না করুক যদি ঝড় বৃষ্টি চলে আসে বা তুফান, সেক্ষেত্রে তখন কি করেন নৌকার মধ্যে
না ভাই, এই যে দিন ঝড় বৃষ্টির সময় হয় এই সময় আমরা একটা নিরাপদ জায়গায় আশ্রয় নিই।
আশ্রয় নেন? মৈনট ঘাটে হাট কখন বসে সকালে, মাছের হাট?
এই সকাল সাড়ে ছয় টাকায়।
তুমি পড়াশোনা করো না, স্কুলে যাও না কে? পড়াশোনা করো না কেন? এই যে নৌকা নৌকা চলে আসছো।
বেড়াবি।
দাঁড়া, তোমার আব্বু আসুক, তোমার আব্বুরে আমি বলে দেবো তোমার স্কুলে ভর্তি করে দেওয়ার জন্য। এই যে পড়াশোনা বাদ দিয়ে নৌকা চলে আসছো, এটা কেমন হলো? তো বন্ধুরা, আমি যেহেতু গাজীপুর কোনাবাড়ি থেকে আসছি এই পদ্মার মৈনট ঘাটে, তো এখানে আসলে ওরকম থাকার মতো কোনো জায়গা নেই। এখানে যে জেলে বাইরে আছেন, এখানে যে নৌকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো কোনো একটা বাইরের সাথে এখানে রাত্রিটা কাটাতে হবে, এছাড়া তো আর কোনো উপায় নেই। তো যাই হোক, এটা আসলে জীবনে বা লাইফে একটা অন্যরকম অভিজ্ঞতা, একটা অন্যরকম অনুভূতি। সবসময় তো শহরে থাকি। এই শীতের কাঁপুনি ভরা রাতে নৌকার মধ্যেই জেলে বাইদের রান্নাবান্না, ঘুম, বেঁচে থাকার লড়াই সব কিছুই তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে এগিয়ে যাওয়ার সাহস দেয়। সবাইকে হৃদয় থেকে ধন্যবাদ।